আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপু, ভাইয়ারা, ভাবিরা কেমন আছেন সবাই? আমি আমার রান্না নিয়ে আসলাম। সিমের বিচি রান্না করব তেলাপিয়া মাছ দেওয়া। তেলাপিয়া মাছ অনেক আমার পছন্দের। এই সিমের বিচি শোল মাছ দিয়েও খাই, কই মাছ, তেলাপিয়া মাছ, সব ধরনের মাছ দিয়ে খাই। যখন যেটা পাই সেটাই খাই। তেল দিয়ে দিলাম। এই কড়াইতে কখনো মাছ ভাজি না, মাছ উঠবে কিনা আল্লাহ জানে। তেলটা একটু গরম করে নিই, মাছ দিয়ে দেই। প্রথমে লেজটা দিই, এই লেজটা আমি খাই, সেই জন্য বড় রাখছি। মাছটা একটু ভাজা হোক আপুরা। মাছগুলা হয়ে গেছে, উঠিয়ে ফেলে। ভাবছিলাম যে লাগে যাবে, লাগে না। আর একটু তেল দিয়ে দে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা হোক। পেঁয়াজগুলা ভাজাও হয়ে গেছে, আর ভাজবো না। পেঁয়াজ রসুন পেঁয়াজ মশলাগুলো হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দেই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, একটু জিরার গুঁড়া, মশলাটির কষু। এই যে সিমের বিচি আমি একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে ভাপ দিয়ে রেখেছি, এবার দিয়ে দেই বিচিগুলা। একটু রেখে দেই বিচিগুলা কষু। সিমের বিচি কারা কারা পছন্দ করে না পুরা? আমাদের বাসায় আমরা খুব পছন্দ করি। এই যে কদিন থাকবে এভাবেই খাবো, পারলে প্রতিদিনই রান্না করি। কিন্তু এটা ইয়ে করতে, সিমের বিচিটা টিপে বের করতে অনেক কষ্ট। মাছটা দিয়ে দেই। এই সিমের বিচি আমার জামাই টিপে দেয় আর আমি মজা করে রান্না করি। টমেটোটা দিয়ে দেই। আপনারাও ভাইয়াদেরকে দিয়া এরকম করাবেন, দেখেন অনেক আরাম লাগে, রান্না করতে ভালো লাগে, কষ্ট কম লাগে। একটু পানি দিয়ে দেই, সিমের বিচির পানি এটা। আবার একটু ডেকে দেই। আমি অফ ক্যামেরা দুইবার এটা লাড়া দিয়ে দিছি, হয়ে গেলে জল টাইনে যায়। হ্যাঁ, আর দিব না।
আমাদের চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী অঞ্চলে সিমের বিচিটা অনেক পছন্দ করে। কাঁচামরিচ দিয়ে দিই, ধনিয়া পাতাও দিয়ে দিই। লবণ হয়েছে কিনা একটু দেখি। হুম, লবণ ঠিক আছে। আর অল্প একটু রান্না করি, তারপর শেষ। সিমের বিচিটা হয়ে গেছে, চুলাটা কমিয়ে দিলাম। যতটুকু বাকি আছে গরম চুলার উপর রাখলে এটা সিদ্ধ হয়ে যাবে। তাহলে আর কি আপুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই মজার মজার শীতে মজার রান্না করে খান। শোল মাছ, সিমের বিচি, শাকসবজি ভালো করে খাবেন। এই আর কি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।